নমস্কার, আমি Kunal Ghosh. একটা অন্য বিষয় খুব সংক্ষেপে আপনাদের কাছে দু একটা কথা। যে খারাপ ঘটনা আমরা কেউ চাই না, আপনিও চান না, আমরাও চাই না, তৃণমূল কংগ্রেস চায় না, মমতা বন্দ্যোপাধ্যায় চান না, এটা তো একটা পার্ট। আমি একটা অন্য পার্টে যাচ্ছি। এই মুর্শিদাবাদের ঘটনা বা এই ধরনের কিছু তদন্ত চাইছি, এগুলো এটাও একটা আলাদা পার্ট। কিন্তু একটা খুব জরুরি বিষয় আছে। আমি অত্যন্ত অল্প বয়স থেকে সাংবাদিকতা পেশার সঙ্গে যুক্ত এবং আমার মতো আরও অনেকে আছেন। একটা সময় ছিল বাংলা সাংবাদিকতার একটা গর্ব ছিল, বাংলা সাংবাদিকতার একটা গর্বের জায়গা ছিল যে নানা ওই শাসক দল শাসকের কথা বলবে, তাদের সমালোচনা বিরোধীরা করবে, এটা চলবে। কিন্তু এই ধর্মীয় বিষয়, সাম্প্রদায়িক কথাবার্তা বলে যদি কেউ রাজনীতি করেন, সেটা বাংলা মিডিয়া, বাংলার মিডিয়া ব্ল্যাক আউট করতো। অর্থাৎ সাম্প্রদায়িক গণ্ডগোল কোথাও বিচ্ছিন্নভাবে সে বাম জমানাতো, বড় জোর লেখা হতো দুই গোষ্ঠীর সংঘর্ষ, কেউ প্ররোচনা দিলে ছাপা হতো না। তাতে একটা সুবিধা হতো, ঘটনাগুলো কোনো দুষ্টু লোক ঘটালেও সেটা ছড়িয়ে পড়তো না। রাম মন্দির ভাঙার ঘটনার সময় কিছু ঘটনা বিচ্ছিন্ন ঘটেছিল, কিন্তু এমনভাবে বাংলা মিডিয়া ট্যাকল করেছিল যে জল কিন্তু বেশি দূর বাংলার বুকে দু একটা দিন বিচ্ছিন্ন ঘটনা ঘটে যাওয়া ছাড়া ব্যাপারটা কন্ট্রোল। এরকম বহু ঘটনা আছে। এবং যে নেতারা তারপরে সব সাম্প্রদায়িক বিবৃতি দিতেন, একটু উত্তেজনা তৈরি করতেন, সেগুলো ছাপাই হতো না। কিন্তু এখন দিনকাল বদলে গেছে। এত চ্যানেল, এত কাগজ, হাতে ফোন, ডিজিটাল পোর্টাল, ইউটিউব, যে যত খারাপ কথা বলছে, সাম্প্রদায়িক কথা, ধর্মের নামে ভেদাভেদের কথা, উন্নয়নের রাজনীতি বা অন্য ইস্যু থেকে সরে শুধু জাতিভেদের ধর্মভেদের উপর দাঁড়িয়ে কথা, সেগুলো হুবহু ছাপা হচ্ছে, ব্রেকিং যাচ্ছে এবং উত্তেজনা তৈরি করা হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে, গরম করে দেওয়া হচ্ছে। এটা কি সাংবাদিকতার পক্ষেও ভালো হচ্ছে? উল্টে আর একটা প্রশ্নও করা যায় যে এই ঘটনাগুলো যদি বাড়ে, তাতে কি বাংলা সাংবাদিকতার বা বাংলা সাংবাদিকতার দায় এড়াবার কোনো জায়গা থাকবে? তাহলে আগে এতদিন ধরে যে রীতিটা ছিল যাতে এই কালচারটাকে বিচ্ছিন্ন রাখা গেছিল, কম রাখা গেছিল, তা এখন সেটা বেড়ে যাচ্ছে কেন? চ্যানেলের ব্রেকিংয়ে, বিবৃতিতে, টক শোতে, কাগজে, পোর্টালে, ইউটিউবে খুললাম খুল্লা ধর্ম নিয়ে কথা, ধর্মীয় ভেদাভেদের কথা, দেখে নেবো, অমুক করবো, এগুলো আমরা একটা সময় ভাবতে পারতাম না। আমাদের শেখানো হয়েছিল যে এগুলো থেকে অ্যাভয়েড করে যাতে এটা আরো মানুষের মধ্যে সংক্রামিত না হয়। ফলে আমরা নিশ্চয়ই মানুষকে বলবো কান দেবেন না, অমুক করব, কিন্তু ওই আমরা নিজেরাই উত্তেজনা তৈরি করব, আবার আমরা বলবো আমরা চাই শান্তি থাক। এটা কোথাও একটা দ্বিচারিতা হয়ে যাচ্ছে না তো মিডিয়ার? একটু ভেবে দেখবেন।